আজকের সকালটা কত সুন্দর ওয়েদার দিয়ে শুরু হলো। শুরু হয়ে গেল বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর বেশ মনটা খুশি খুশি লাগছে, কেননা অনেক দিন পর বৃষ্টি হচ্ছে আর এই গরমে একটু যদি বৃষ্টির দেখা পাওয়া যায় তাহলে তো মনটা এমনিতেই ভালো হয়ে যায়। তো এদিকে রান্নাবান্না করব আর সেই জন্য চলে আসলাম রান্নাঘরে, আর সমস্ত ঘরও গুছিয়ে নিয়েছি। তো এদিকে ভাবলাম কি বাবু আর সোনাকে খেতে দেবো, তো সেই জন্য ডিমের অমলেট করে নিচ্ছি। আর গতকালকের ভাত রয়েছে, তো ভাবলাম তিন মায়ে ছেলে ওই ভাতটাই খেয়ে নেবো, রাত্রে করেছিলাম কিন্তু খেতে গিয়ে দেখি ভাতটা নষ্ট হয়ে গেছে, সেই জন্য আবার একটুখানি জল রুটি বানিয়ে নিচ্ছি পেঁয়াজ লঙ্কা দিয়ে, আর একটু হলুদ দিয়েছি, আর এই জল রুটির মধ্যে একটু ডিম দিয়েছি একটা, তো খেতে কিন্তু খুব টেস্ট হয়েছিল। তো একটুখানি আমি ওই টমেটো সস দিয়ে বাবু আর সোনাকে দিয়েছিলাম, ওরা তো খুব আনন্দ করে খেলো আর আমারও বেশ ভালো লেগেছে। খাওয়া দাওয়ার পর কিছু বাসন ছিল সেগুলো মেজে নিলাম, আর আজকে বৃষ্টির দিনে চিকেন রান্না করলাম। তো আজকের মতো এইটুকুই ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।